আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আপনি কি কখনো গভীর রাতে নিঃশব্দে চোখের পানি ফেলেছেন আর মনে হয়েছে কেউ আপনাকে সান্ত্বনা দিচ্ছে, অথবা হঠাৎ করে জীবনের মাঝপথে এমন কিছু অনুভব করেছেন যা আপনার আত্মাকে নাড়া দিয়েছে, যেন কেউ আপনাকে থামিয়ে ভাবতে বলছে? আপনি জানেন কি, এমন অনেক ইঙ্গিত, অনেক অনুভূতি, অনেক ঘটনা আসলে কোনো কাকতালীয় নয়, বরং তা হতে পারে এক রহস্যময় আহ্বান, আল্লাহর পক্ষ থেকে একটি নরম ডাকে আপনাকে কিছু বোঝানোর চেষ্টা। আল্লাহ সুবহানাহু ওয়া তায়ালা আমাদের প্রতিপালক, আমাদের গোপন কষ্ট, না বলা কথা, নিঃশব্দ কান্না, সবকিছু তিনিই জানেন। তিনি নবী ও রাসূলদের সঙ্গে সরাসরি ওহির মাধ্যমে কথা বলেছেন, কিন্তু আমাদের মতো সাধারণ মানুষের জন্য তিনি নানান ইশারা, অন্তর্দৃষ্টি, অনুভূতি ও জীবনের বিশেষ মুহূর্তগুলোর ভেতর দিয়ে বার্তা পাঠান। আল্লাহ কারো সাথেই কথা বলা থেকে বিরত থাকেন না, আমরাই অনেক সময় তার আহ্বান বুঝি না। মানুষ যখন ব্যস্ত থাকে দুনিয়ার জীবনের জগজকে মোহে, তখন আল্লাহ অনেক সময় কোনো না কোনোভাবে আমাদের থামিয়ে দিতে চান। কোনো গভীর দুঃখ, অনাকাঙ্ক্ষিত ঘটনা, হঠাৎ পাওয়া কোনো চিন্তা, এগুলো কখনো কখনো আল্লাহর পক্ষ থেকে একটি জাগরণ ঘণ্টা। তিনি চান আমরা যেন শুধু দুনিয়ার পেছনে না ছুটি, বরং তার দিকে ফিরে আসি। আমাদের আত্মা যে কান্না করে, আমাদের হৃদয় যে নিঃশব্দে সাহায্য চায়, সেই কান্নার উত্তর দেওয়ার জন্যই তিনি আমাদের জীবনে কিছু বিশেষ লক্ষণ পাঠান। আপনি যদি মনোযোগ দেন, আপনার হৃদয় খুলে রাখেন, তাহলে এই ইশারাগুলো গভীরভাবে বুঝতে পারবেন। আজ আমরা জানব এমনই পাঁচটি গুরুত্বপূর্ণ লক্ষণ, যেগুলো প্রমাণ করে যে আল্লাহ আপনার সাথে কথা বলতে চাইছেন, আপনাকে কিছু বোঝাতে চাইছেন, আপনাকে তার দিকে ডেকে নিচ্ছেন। আপনি কি কখনো এমন কিছু অনুভব করেছেন যা কোনো মানুষের বলা কথা নয়, বরং মনে হয়েছে যেন আপনার ভেতর থেকে কোনো অদৃশ্য শক্তি কথা বলছে, কিংবা কুরআনের কোনো আয়াত হঠাৎ এমনভাবে আপনার জীবনের বর্তমান অবস্থা স্পর্শ করেছে যে আপনি স্তব্ধ হয়ে গিয়েছেন? এগুলো সাধারণ কিছু নয়, বরং তা হতে পারে একটি স্নেহপূর্ণ বার্তা, একটি ভালোবাসার ডাক আপনার প্রভুর পক্ষ থেকে। আল্লাহ তাআলা কখনো আমাদের স্বপ্নের মাধ্যমে, কখনো হৃদয়ের অস্থিরতা দিয়ে, কখনো কারো অজানা কথা দিয়ে আমাদের কাছে তার ভালোবাসার বার্তা পৌঁছে দেন। কিন্তু শর্ত একটাই, আমাদের হৃদয় যেন খোলা থাকে, যেন আমরা সেই বার্তাগুলো শোনার যোগ্যতা অর্জন করি। এবার আসুন আমরা গভীরভাবে অনুভব করে জানার চেষ্টা করি সেই পাঁচটি গুরুত্বপূর্ণ লক্ষণ, যেগুলো বুঝিয়ে দেয় আল্লাহ তাআলা আপনার সাথে কথা বলতে চাইছেন, আপনাকে নতুন করে তার পথে রাখছেন। এক, হৃদয়ের গভীরে অজানা অনুপ্রেরণা বা তাওফিকের জন্ম নেওয়া। মানুষের অন্তরের গভীরে এক অদৃশ্য জগৎ রয়েছে, যা বাইরে থেকে দৃশ্যমান নয়, কিন্তু সেই অন্তর্জগতে ঘটে যাওয়া ঘটনাগুলোই তার কর্ম, নৈতিকতা ও জীবনের পথ নির্ধারণ করে দেয়। আমাদের মাঝে কখনো কখনো এমন কিছু মুহূর্ত আসে যখন অপ্রত্যাশিতভাবে অন্তরে একটি সদিচ্ছা বা ইতিবাচক চিন্তার জন্ম হয়, যা হয়তো আগে কখনো অনুভব করা হয়নি। আপনি হয়তো একদিন সকালে উঠে হঠাৎই ভাবলেন, আজ আমি নামাজে আরও মনোযোগী হব, অথবা রাস্তায় কোনো অসহায় মানুষ দেখে মনে হল তাকে সাহায্য না করলে আমার হৃদয় শান্তি পাবে না। আবার হতে পারে আপনি কোনো পাপের দিকে ঝুঁকছিলেন, কিন্তু ঠিক মুহূর্তে ভেতর থেকে একটা কণ্ঠস্বর যেন বলল, না, এটা ঠিক হবে না। এই সব অনুভূতি ও অনুপ্রেরণা মোটেই হঠাৎ বা কাকতালীয় কিছু নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ তাওফিক, অর্থাৎ এমন একটি সহায়তা যা তিনি শুধুমাত্র তার প্রিয় ও মনোযোগী বান্দাদের জন্য পাঠান। তাওফিক এমন এক নিয়ামত যা দিয়ে আল্লাহ আমাদের অন্তরকে সজাগ করে তোলেন এবং সৎপথে চলার প্রেরণা দেন। এটি কোনো বাহ্যিক শব্দ নয়, কিন্তু এটি অন্তরের গভীরতম স্তর থেকে উঠে আসে, যেখানে মানুষের আত্মা ও আল্লাহর রহমতের স্পর্শ মিলে যায়। আল্লাহ তাআলা কুরআনে বলেন, আমি তাদের অন্তরে ঈমানকে প্রিয় করে দিয়েছি এবং তা তাদের জন্য সজ্জিত করেছি। সূরা হুজুরাত। এই আয়াতটি একটি গভীর সত্যের ইঙ্গিত দেয়। যখন একজন বান্দার অন্তরে ঈমান ভালো লাগে, সৎ কাজ করতে মন চায় এবং পাপ থেকে বিরত থাকার চিন্তা জাগে, তখন বুঝতে হবে যে সে ব্যক্তির অন্তর আল্লাহর আলোয় আলোকিত হচ্ছে। এ ধরনের অভ্যন্তরীণ অনুভূতি আল্লাহর বিশেষ রহমত ছাড়া আসে না। এটি প্রমাণ করে যে আল্লাহ তার বান্দাকে ভালোবাসেন, তাকে কাছে ডাকছেন এবং চান সে যেন সৎপথে চলে। তাওফিক হল সেই অদৃশ্য হাত যা মানুষকে কল্যাণের দিকে ঠেলে দেয়। এটি একটি আধ্যাত্মিক বাস্তবতা যা সবসময় যুক্তি দিয়ে ব্যাখ্যা করা যায় না, কিন্তু যার প্রভাব মানুষ গভীরভাবে অনুভব করে। একজন মুসলমানের জীবনে এই অনুভূতি যত বেশি আসে, সে বুঝবে যে আল্লাহ তার দিকে নজর দিয়েছেন এবং তার আত্মাকে পরিশুদ্ধ করার জন্য একটি অভ্যন্তরীণ আহ্বান পাঠিয়েছেন। তাই যদি আপনি কখনো এমন কোনো অনুভূতির সম্মুখীন হন যেখানে আপনি হঠাৎ করে কোনো ভালো কাজের প্রতি আকৃষ্ট হন অথবা কোনো গুনাহ থেকে নিজেকে দূরে সরিয়ে নিতে মন চায়, তখন ভুলে যাবেন না, এটি আল্লাহর পক্ষ থেকে আপনাকে একটি নীরব আহ্বান। এই ডাকে সাড়া দেওয়াই প্রকৃত হিদায়ত গ্রহণের সূচনা। দুই, কুরআনের মাধ্যমে জীবনের প্রশ্নের উত্তর পাওয়া। মানুষের জীবন একটি দীর্ঘ ও জটিল যাত্রা, যেখানে প্রতিটি ধাপে, প্রতিটি সিদ্ধান্তে, প্রতিটি বাক্যে জড়িয়ে থাকে প্রশ্ন, সংশয় ও দ্বিধা। আমরা সবাই জীবনের কোনো না কোনো পর্যায়ে এসে এমন পরিস্থিতির মুখোমুখি হই, যেখানে কি করা উচিত তা বুঝে উঠতে পারি না। তখনই আমরা আত্মিক নির্ভরতার জন্য আল্লাহর দিকে ফিরে তাকাই। আর এই ফিরে তাকানোর অন্যতম প্রধান মাধ্যম হল আল কুরআন, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সর্বশেষ ও পরিপূর্ণ গ্রন্থ। অনেক সময় দেখা যায়, আমরা যখন দুশ্চিন্তায় নিমজ্জিত, মন যখন বিভ্রান্তির অন্ধকারে ঘেরা, তখন আমরা আল কুরআনের পৃষ্ঠা উল্টাতে থাকি। হঠাৎ করে কোনো আয়াত আমাদের চোখে পড়ে, যা যেন ঠিক সেই সমস্যার কথাই বলছে যা আমাদের মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে। কখনো কখনো কুরআনের একটি আয়াত, এমনকি মাত্র একটি শব্দ, আমাদের অন্তরের প্রশ্নের এত সুস্পষ্ট ও সঠিক উত্তর দেয় যে আমরা বিস্ময়ে হতবাক হয়ে যাই। তখন মনে হয় যেন এই আয়াতটি আমার জন্য নাজিল হয়েছে, যেন এই বার্তাটি আমি খুঁজছিলাম। এই অভিজ্ঞতাটি মোটেও কাকতালীয় নয়, বরং এটি আল্লাহ তাআলার পরিকল্পিত এক বিশেষ অনুগ্রহ। এটি এমন এক উপায় যার মাধ্যমে আল্লাহ তার বান্দার অন্তরের কথা শুনে সরাসরি তার কাছে বার্তা পৌঁছে দেন। কুরআন এমন একটি জীবন্ত গ্রন্থ যা শুধু তৎকালীন আরব সমাজের জন্য ছিল না, বরং এটি প্রতিটি যুগ, প্রতিটি সমাজ এবং প্রতিটি ব্যক্তির জন্য আল্লাহর পক্ষ থেকে চিরন্তন নির্দেশনা। কুরআনের ভাষা সময়ের সীমানা ছাড়িয়ে আজও হৃদয়ে প্রবেশ করে এবং প্রতিনিয়ত নতুন নতুন ব্যাখ্যার দ্বার উন্মুক্ত করে। আল্লাহ তাআলা বলেন, এই কুরআন মানুষের জন্য স্পষ্ট বাণী। সূরা ইব্রাহিম। এই আয়াতটি প্রমাণ করে যে কুরআন কেবল একটি ধর্মীয় গ্রন্থ নয়, বরং এটি মানবজাতির জন্য এক স্পষ্ট পথনির্দেশিকা।
এটি আলো যা অন্ধকারে পথ দেখায়, এটি সান্ত্বনা যা দুঃখে ধৈর্য আনে, এটি জ্ঞান যা অজ্ঞতার ঘোর কাটায়। যখন আপনি মন থেকে আল্লাহর কাছে দিকনির্দেশনা চান এবং খোলা হৃদয়ে কুরআনের পৃষ্ঠায় চোখ বুলান, তখন আপনি যে আয়াতটি পড়েন তা যদি আপনার জীবনের বর্তমান অবস্থা বা চ্যালেঞ্জের সাথে সরাসরি সম্পর্কিত হয়, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে তার বার্তা দিয়েছেন। এটি আল্লাহর সাথে এক নীরব কিন্তু গভীর কথোপকথন, যা তিনি তার কালাম দ্বারা আপনাকে উপলব্ধ করাচ্ছেন। এই কারণেই কুরআন পাঠের সময় শুধু শুদ্ধ উচ্চারণ বা তিলাওয়াত যথেষ্ট নয়, বরং দরকার খোলা হৃদয়, গভীর মনোযোগ এবং আল্লাহর প্রতি আস্থা। কুরআন তখনই জীবন্ত হয়ে ওঠে যখন আপনি বিশ্বাস করেন যে এটি আপনার জন্য প্রেরিত বার্তা। তখন কুরআনের প্রতিটি আয়াত, প্রতিটি শব্দ, এমনকি বিরামচিহ্ন যেন হয়ে ওঠে আল্লাহর কণ্ঠস্বর। তাই জীবনের যে কোনো দিকনির্দেশনার প্রয়োজন হলে, দ্বিধা বা অস্থিরতার মধ্যে পড়ে গেলে নিঃসংকোচে কুরআনের দিকে ফিরে যান। আপনি হয়তো নিজেই বিস্মিত হবেন কিভাবে এই গ্রন্থটি আপনার হৃদয়ের অজানা প্রশ্নগুলোর এত সুন্দর ও পরিপূর্ণ উত্তর দিতে সক্ষম। তিন, দোয়ার তাৎক্ষণিক বা দ্রুত কবুল হওয়া। মানবজীবনের পথচলায় এমন কিছু মুহূর্ত আসে যখন মনে হয় সমস্ত দরজা বন্ধ হয়ে গেছে, চারপাশ ঘন অন্ধকারে আচ্ছন্ন এবং কাউকে খুঁজে পাওয়া যায় না যাকে বলা যায় নিজের মনের কথা, কষ্টের কথা। ঠিক সেই সময় মানুষ চোখে অশ্রু নিয়ে অন্তরের গভীর থেকে ডেকে ওঠে, হে আল্লাহ, তুমি ছাড়া আমার আর কেউ নেই। এই দোয়া হয় নিখাদ, নির্ভেজাল, কেবল আল্লাহর ওপর নির্ভরশীল এক গভীর আর্তনাদ। এবং বিস্ময়করভাবে দেখা যায়, এমন আকুতি জানাবার কিছুক্ষণের মধ্যেই পরিস্থিতির পরিবর্তন হতে শুরু করে। কখনো সেই সমস্যার সরাসরি সমাধান এসে যায়, কখনো এমন কিছু ঘটে যা আশানুরূপ না হলেও দীর্ঘমেয়াদে উত্তম হয়ে দাঁড়ায়। এই অভিজ্ঞতা সাধারণ কিছু নয়। এটি আল্লাহ তাআলার তরফ থেকে একটি সরাসরি সাড়া, একটি নিশ্চিত বার্তা যে তিনি শুনেছেন, তিনি সাড়া দিয়েছেন। একজন মুমিন যখন একাগ্রতা ও নির্ভরতার সাথে দোয়া করে, তখন সেই দোয়ার শব্দ শুধু তার ঠোঁটেই সীমাবদ্ধ থাকে না, তা চলে যায় আসমানের আরশ পর্যন্ত। আল্লাহ রাব্বুল আলামিন, যিনি সকল কণ্ঠ শুনতে পান, সকল ভাষা বুঝতে পারেন, তিনি সেই দোয়ার উত্তর দেন এমনভাবে যা আমাদের কল্পনাকেও ছাড়িয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়া হল ইবাদতের মগজ। তিরমিজি। এই হাদিস আমাদের শেখায় যে দোয়া কোনো গৌণ উপাদান নয়, বরং ইবাদতের মূল ও কেন্দ্রবিন্দু। একজন মুমিনের শক্তি হল তার দোয়া, এমন এক অস্ত্র যা নীরব কিন্তু সবচেয়ে কার্যকরী। বিশেষ করে যখন মানুষ বিপদের সম্মুখীন হয়, চিকিৎসক বলেন আর কিছু করার নেই, ব্যাংক অ্যাকাউন্ট শূন্য, কাছের মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে, তখন যখন মুমিন আল্লাহর দিকে ফিরে তাকায় এবং অন্তরের গভীরতম স্তর থেকে আহ্বান করে, তখন আল্লাহর কুদরত প্রকাশিত হয়। এমনভাবে সহায়তা আসে যেভাবে মরুভূমির মধ্যে হঠাৎ ঝর্ণা ফুটে ওঠে। দোয়ার তাৎক্ষণিক কবুল হওয়া এই সত্যের প্রমাণ দেয় যে আল্লাহ শুধু আছেন তাই নয়, বরং তিনি আপনাকে দেখছেন, শুনছেন এবং আপনার প্রতি সদয়। কখনো তিনি আপনাকে দোয়ার মধ্য দিয়ে তার দিকে ফিরিয়ে আনেন, আর কখনো দোয়ার দ্রুত কবুলের মাধ্যমে আপনাকে জানান, তুমি একা নও, আমি আছি। তবে মনে রাখতে হবে, সব দোয়ার উত্তর তাৎক্ষণিকভাবে মিলবে না। কখনো দোয়া কবুল হয় তাৎক্ষণিকভাবে, কখনো দেরিতে, আর কখনো আল্লাহ আমাদের চাওয়া পূরণ না করে তার চেয়ে উত্তম কিছু দিয়ে দেন, অথবা কোনো অশুভ থেকে আমাদের রক্ষা করেন। কিন্তু যখন আপনি দেখেন আপনার দোয়া দ্রুত কবুল হয়েছে, বিশেষ করে কঠিন সময়, বিপদের মুহূর্ত বা আপনার জন্য অতি গুরুত্বপূর্ণ কোনো বিষয় আল্লাহ সহজ করে দিয়েছেন, তখন নিশ্চিত থাকুন এটি আল্লাহর এক বিশেষ নিদর্শন। এটি একান্তভাবে তার আপনজনদের জন্য দানকৃত রহমত ও ভালোবাসার বহিঃপ্রকাশ। তাই পরবর্তী বার যখন আপনি দোয়া করবেন, তা হৃদয়ের গভীর থেকে করুন। মনে রাখুন, প্রতিটি ফিসফিস করাও আল্লাহ শুনছেন, প্রতিটি অশ্রু তার নজরে পড়ছে, আর আপনি কখনোই একা নন। চার, গুনাহ করার পর গভীর অনুশোচনা ও তাওবার অনুভব। মানুষ স্বভাবগতভাবেই ভুল করে। সে কখনো আবেগের বশে, কখনো অজ্ঞতাবশত, কখনো ইচ্ছাকৃতভাবেও এমন কিছু করে ফেলে যা আল্লাহর অসন্তুষ্টির কারণ হয়। কিন্তু গুনাহ বা পাপ করার পর যদি আপনার অন্তর ভারাক্রান্ত হয়ে পড়ে, যদি আপনি মনে করেন আমি ভুল করেছি, যদি আপনার চোখে পানি আসে এবং হৃদয়ে জেগে ওঠে অপরাধবোধ, তাহলে জেনে রাখুন এটি কেবলমাত্র একটি মানসিক প্রতিক্রিয়া নয়, বরং এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে এক গুরুত্বপূর্ণ ইঙ্গিত। তিনি আপনাকে ডাকছেন, আপনাকে ফেরার সুযোগ দিচ্ছেন। এই অনুশোচনার অনুভূতি, এই আত্মগ্লানির জ্বালা, এগুলো নিঃসন্দেহে আপনার হৃদয়ে এখনও ঈমান জীবিত থাকার প্রমাণ। আল্লাহ তাআলা কেবল সেই বান্দার অন্তরে অনুশোচনার অনুভব জাগান, যাকে তিনি তার পথে ফিরিয়ে নিতে চান, যিনি সত্যিকার অর্থেই আপনার আত্মাকে ভালোবাসেন এবং চান আপনি ধ্বংসের পথে না গিয়ে ফিরে আসুন তার রহমতের ছায়াতলে। আল্লাহ তাআলা বলেন, যারা তাওবা করে এবং নিজেদের সংশোধন করে, আমি তাদের প্রতি দয়ালু। সূরা আল আরাফ। এই আয়াত আমাদের জানিয়ে দেয়, তাওবা কেবল একটি ইবাদত নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে বান্দাকে দেওয়া একটি বিশেষ সুযোগ। একদিকে গুনাহ আমাদের আত্মাকে কলুষিত করে, অপরদিকে অনুশোচনার অশ্রু সেই আত্মাকে আবার পরিশুদ্ধ করে। যখন আপনি পাপ করার পর মন থেকে দুঃখবোধ করেন এবং পুনরায় আল্লাহর দিকে ফিরে যেতে চান, তখন সেটি হল আপনার জন্য এক নতুন যাত্রার সূচনা, পাপ থেকে পবিত্রতার দিকে, অন্ধকার থেকে আলোর দিকে, বিচ্যুতি থেকে নৈকট্যের দিকে। তাওবা করা মানে হল আপনি স্বীকার করছেন যে আপনি সীমা অতিক্রম করেছেন, কিন্তু আপনি ফিরে আসতে চান। এটি শুধুমাত্র ক্ষমা চাওয়ার বিষয় নয়, বরং এক গভীর আত্মিক পরিবর্তনের নাম। প্রকৃত তাওবা আপনার চরিত্রে ইতিবাচক প্রভাব ফেলে, আপনাকে আরও বিনয়ী করে তোলে এবং আপনাকে আল্লাহর আরও কাছে নিয়ে যায়। অনেকে মনে করেন, আমি এত পাপ করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? কিন্তু আল্লাহ নিজেই বলেন যে তার রহমত সকল গুনাহকে ছাড়িয়ে যেতে সক্ষম। অনুশোচনার এই ব্যথা ও তাওবার অনুভবই প্রমাণ করে আপনি এখনও হারিয়ে যাননি। আপনার ভেতরের ঈমান এখনও আলোকিত, আর আল্লাহর দরজা এখনও আপনার জন্য খোলা। তাই যখনই আপনি গুনাহ করার পর মনে করেন আমি কিছু ভুল করেছি, তখনই দেরি না করে আল্লাহর দিকে ফিরে আসুন। দুই হাত তুলে কেঁদে কেঁদে বলুন, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, আমি আবার আপনার পথে ফিরতে চাই। এই হৃদয়ের আহ্বান, এই অনুশোচনা, এই চোখের অশ্রু, এগুলোই আল্লাহর দরবারে সবচেয়ে মূল্যবান আমল। আর মনে রাখবেন, যতবার আপনি ফিরে আসেন, আল্লাহ আপনাকে আগ্রহ নিয়ে গ্রহণ করেন। তিনি শুধু ক্ষমা করেন না, তিনি ভালোবাসেন সেই বান্দাকে যে ফিরে আসে, বারবার ফিরে আসে। এটি আল্লাহর অপার রহমতেরই বহিঃপ্রকাশ, যা আমাদের পাপের চেয়ে অনেক বড়। পাঁচ, অপ্রত্যাশিত সাহায্য বা অলৌকিক রক্ষা পাওয়া। মানুষের জীবন পথ কখনোই সমান নয়, এটি নানা চড়াই উতরাইয়ে ভরা। আমরা অনেক সময় এমন পরিস্থিতির সম্মুখীন হই যেখানে মনে হয় এবার বুঝি আর রক্ষা নেই, হয়তো একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটতে যাচ্ছিল, হঠাৎ করে আপনি এক ইঞ্চির ব্যবধানে বেঁচে গেলেন। কিংবা এমন এক মানসিক, শারীরিক, আর্থিক বা পারিবারিক সংকট আপনাকে ঘিরে ধরেছিল, যেখান থেকে উত্তরণ একেবারেই অসম্ভব বলে মনে হচ্ছিল, কিন্তু ঠিক সেই সময় আপনি এমন কোনো সাহায্য বা উপায় পেয়ে গেলেন যা আপনি কল্পনাও করেননি। এইরকম অলৌকিক রক্ষা বা অপ্রত্যাশিত সহায়তা নিছক সুযোগ বা ভাগ্য নয়, বরং এটি আল্লাহ তাআলার কুদরতের এক জ্বলন্ত প্রমাণ। এটি তার পক্ষ থেকে একটি স্পষ্ট বার্তা, আমি তোমার সাথে আছি। আল্লাহ তাআলা কুরআনে বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তিনি তার জন্য বের হওয়ার পথ তৈরি করেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা আত-তালাক। এই আয়াত কেবল তাত্ত্বিক কথা নয়, এটি প্রতিটি বিশ্বাসী মুমিনের জীবনে বাস্তব হয়ে ধরা দেয়। আপনি হয়তো বুঝতে পারেননি, কিন্তু যখন আপনার হাত পা বাঁধা, সব পথ বন্ধ মনে হচ্ছিল, ঠিক তখনই আল্লাহ এমন একটি জানালা খুলে দিলেন যার অস্তিত্ব আপনি কখনো জানতেন না। হয়তো এক অপরিচিত মানুষ আপনার সহায়তায় এগিয়ে এলো, হয়তো একটি ভুল পথে না গিয়ে সঠিক পথে চলে গেলেন, এবং সেই একটি সিদ্ধান্তই আপনাকে বড় কোনো ক্ষতি থেকে বাঁচিয়ে দিল। এই রকম অলৌকিক সহায়তা কেবল বাহ্যিক রক্ষাই নয়, এটি আল্লাহর পক্ষ থেকে এক স্পষ্ট ইঙ্গিত, আপনি এখনও তার দয়া ও হেফাজতের আওতায় আছেন। তিনি আপনাকে ভুলে যাননি, বরং আপনাকে আগলে রেখেছেন, এমন সময়েও যখন আপনি নিজেও নিজের পক্ষে কিছু করতে পারছিলেন না। অনেক সময় এমনও হয় যে আমরা কোনো মন্দ কাজ করতে যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ এমন কিছু ঘটে গেল, যেমন কেউ ফোন করল, বিদ্যুৎ চলে গেল, কোনো বাধা এসে দাঁড়াল, যার ফলে আমরা সে গুনাহ থেকে বেঁচে গেলাম। এমন ঘটনাও আল্লাহর হেফাজতের একটি নিদর্শন, যাতে বোঝা যায় তিনি আমাদের ধ্বংসের দিকে যেতে দেন না, বরং এমন উপায় আমাদের রক্ষা করেন যা আমাদের পক্ষে আগে থেকে বোঝা সম্ভব নয়। তাই যখন আপনি এমন কোনো সহায়তা পান যা আপনি আশা করেননি, যখন বিপদ থেকে অলৌকিকভাবে বেঁচে যান, তখন থেমে যান এক মুহূর্ত, গভীরভাবে ভাবুন, এটি একটি নীরব বার্তা, আপনার প্রতিপালক আপনাকে কখনো একা ছেড়ে দেননি। তিনি আপনার জীবনকে পরিচালনা করছেন, আপনাকে আগলে রাখছেন এমনভাবে যেমন একজন মা তার শিশুকে আগলে রাখে, প্রতিটি বিপদ থেকে দূরে, প্রতিটি ভুল থেকে ফিরিয়ে। এটি আমাদের ঈমানকে জাগ্রত করার মতো একটি ইঙ্গিত।
এমন মুহূর্তগুলো আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ সবসময় আমাদের পাশে আছেন। হয়তো আমরা তা বুঝি না, কিন্তু তিনি তার কুদরত ও রহমতের ছায়া দিয়ে আমাদের ঘিরে রেখেছেন। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনে প্রতিটি মুহূর্ত, প্রতিটি অনুভূতি, প্রতিটি ঘটনা যেন আল্লাহর পক্ষ থেকে এক একটি বার্তা। অনেক সময় আমরা ভাবি আল্লাহ আমাদের সঙ্গে কথা বলেন না, কিন্তু সত্য হল তিনি প্রতিনিয়ত আমাদের অন্তরে অনুভব করান, আমাদের পরিস্থিতির মাধ্যমে জানান, কখনো কুরআনের আয়াতের মাধ্যমে, কখনো কোনো আচমকা অনুভব, কখনো হঠাৎ অনুপ্রেরণা বা কোনো প্রতিকূলতার মাঝেও তিনি আমাদের সঙ্গে গভীরভাবে কথা বলেন। আল্লাহ এমনই পরম দয়ালু, এমনই পরম বন্ধু, যিনি আমাদের ভুলের পরেও মুখ ফিরিয়ে নেন না, বরং আমাদের অনুতপ্ত চোখের পানি, রাতের একাকী দোয়া, কিংবা চলার পথে বারবার পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ানো, এই সব কিছুর মাঝেই তিনি আমাদের বলেন, ফিরে এসো, আমি এখনও অপেক্ষায় আছি। আল্লাহ যদি আপনার অন্তরে ভালো কাজের অনুপ্রেরণা দেন, কুরআনের আয়াত দিয়ে উত্তর দেন, আপনার দোয়া দ্রুত কবুল করেন, পাপের পর অনুশোচনায় ভরিয়ে দেন, কিংবা বারবার পরীক্ষা দিয়ে আপনাকে গড়ে তোলেন, তাহলে জেনে নিন তিনি আপনাকে ভালোবাসেন। তিনি আপনাকে বিশেষ উদ্দেশ্যের জন্য বেছে নিয়েছেন। তাই এইসব লক্ষণ অবহেলা নয়, উপলব্ধি করার মতো। প্রতিটি ইঙ্গিত, প্রতিটি দোয়া, প্রতিটি কান্না আসলে আল্লাহর পক্ষ থেকে এক সরাসরি আহ্বান, তুমি আমার, ফিরে এসো আমার দিকে। আজই নতুনভাবে শুরু করুন। নিজের অন্তরের ডাকে সাড়া দিন। আল্লাহর দেওয়া সেই নিঃশব্দ বার্তাগুলোর গুরুত্ব বুঝুন, কারণ যখন আল্লাহ কথা বলেন, তা শুধু শব্দে নয়, অনুভবে, হৃদয়ে, ঘটনাগুলোর গভীরে। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ আপনার সাথে কথা বলছেন। আপনি কি শুনছেন? আল্লাহ আমাদের সবাইকে তার পক্ষ থেকে আগত এসব বার্তা সঠিকভাবে বোঝার তাওফিক দিন। আমিন। যদি এই ভিডিও আপনাকে স্পর্শ করে, তাহলে নিচে মন্তব্য করুন, ইয়া আল্লাহ, আমাকে তোমার পরিকল্পনায় বিশ্বাস রাখতে সাহায্য করো। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আপনাকে শক্তি, ধৈর্য ও শান্তি দান করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ইনশাআল্লাহ।